উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া বিধানসভার ঝাঙ্গরটুলি গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবার নিয়ে চরম অনিয়মের অভিযোগ উঠছে। গ্রামবাসীদের অভিযোগ, দিনের পর দিন শুধুমাত্র সাদা ভাত দেওয়া হচ্ছে, ডিম তরকারি যা সরকারের তরফে বাধ্যতামূলক তা দেওয়া হচ্ছে না। এই অনিয়ম নিয়ে লিখিত অভিযোগ জানানো হয়েছে গোয়ালপোখর 2 নম্বর ব্লকের সিডিপিওর কাছে, কিন্তু তাতে কোনো ব্যবস্থাও নেওয়া হয়নি। অঙ্গনওয়াড়ি কর্মী লিপিকা মণ্ডল এবং পঞ্চায়েত সদস্য মোহাম্মদ হাসিবুর রহমান অবশ্য সমস্ত অভিযোগ অস্বীকার করেছে। তাদের দাবি, যার জমিতে কেন্দ্রটি তৈরি হয়েছে তিনি প্রভাব খাটিয়ে কেন্দ্রটি নিজের মতো করে চালাতে চাইছে। তবে প্রশ্ন উঠছে, সরকারি সুবিধা কি এভাবে বঞ্চিত থাকবে নাকি ছোট ছোট শিশু এবং গর্ভবতী মায়েদের থেকে? এই নিয়ে প্রশাসনের হস্তক্ষেপ কতটা দ্রুত সেটাই এখন দেখার।
খাবার আর রান্না বান্না কি ঠিকঠাক হয়?
হয়েছে ওরকম।
কীরকম হয়েছে কহ? আমরা তো শুনতে পাচ্ছি বলে সাদা ভাত দিছে, আর তরকারি টরকারি দিছে?
অত খুব সাদা ভাত দিছে। না, তরকারি মারকারি কিছু নাই।
আর কি কি অভিযোগ আছে?
খালি ওই সাদা ভাত দিয়ে দিলে বাস হয়ে গেল, আর খিচুড়ি।
এক মাস পরে দিতে হবে ডিম।
অনলাইন করে 6 মাস পরে অনলাইন হচ্ছে, অনলাইন করা দেয় না খাবার।
আর বাচ্চা 5 মাসের হয়েছে তা মানে অনলাইন হয় না।
বাচ্চাকে বলছে হ্যাঁ 5 মাসে অনলাইন হয় না। আবার কি বলে বলছে যে অনলাইন হয়েই 1 মাস পর ডিম পাবে, এরকম কথা।
আচ্ছা, আর রান্না বান্না ঠিক হয়েছে?
রান্না হচ্ছে তো ওরকম, সবজি ভালো করে দেয় না, সাদা ভাত,
তো শুনছি বলে সাদা সাদা ভাত দিচ্ছে আর ডিম টাম দিচ্ছে।
খিচুড়ি দিয়েছে তো অত সবজি দেয় না।
আচ্ছা, ডিম দিছে ঠিক?
ডিম তো ঠিক মতন দেয় না।
সপ্তাহে কয়দিন রান্না হয়?
রান্না হয়, হয়েছে ওরকম
কয়দিন?
হয়, তুমি তো আনছি, তুই কইতে পারিস না কয়দিন আনছিস তো?
দুদিন, কি বলে 5 দিন।
5 দিন।
হুম।
আপনার নাম?
আমার নাম নাসিমা।
উপর কইছে 6 দিন।
নাসিমা।
হুম।
বাড়ি কোনঠে?
বাড়ি এই তো এদিকে, ওইটা বাড়ি ঝাঙরটুলি।
গ্রামের নাম বলে?
ঝাঙ্গটুলি।
আচ্ছা দিদি, এই যে গ্রামবাসীরা অভিযোগ করছে এখানে নাকি অনিয়মিত খাবার দেওয়া হয় এবং ঠিকঠাকভাবে মানে বাচ্চাদের যে রান্নার সিস্টেম আছে সেই রকম হিসাবে খাবার দেওয়া হয় না, তো কি বলবেন আপনি?
আমাদের এখানে দাদা 3 দিন হচ্ছে খিচুড়ি আছে, আর 3 দিন সাদা ভাত, আর হচ্ছে ডিম আছে 3 দিন গোটা, আর 3 দিন হচ্ছে হাফ। তো যেহেতু আমাদের ডিমের দামটা কম দেওয়া হয়, তো আর হচ্ছে 23 টাকা জ্বালানি দেওয়া হয়, সেই জন্য জ্বালানিতে হচ্ছে না বলে ওই গোটা হাফ ডিমটা কোনো মা নিতে চাইছে না। তো 3 দিন আমি গোটা ডিম দিচ্ছি এখানে।
আর প্রতিদিন কি রান্না হয়?
হ্যাঁ, প্রতিদিন রান্না হয়, আপনি শুনে দেখুন মায়ের আছে।
আচ্ছা, আমরা আমরা এখানে দেখলাম এসে রান্নাঘর নেই, কি বলবেন?
রান্নাঘরের জন্য আমি প্রধানকে জানিয়েছি, বিডিও সাহেবকেও জানিয়েছি, আমি অ্যাপ্লিকেশনও দিয়েছি যে আমরা এখানে ঘরের সমস্যা আছে, ইঁদুরে মাটি উঠিয়েছে, গোডাউন ঘরে মাল রাখা যাচ্ছে না, বাইরের ঘরেও মাল রাখা যাচ্ছে না। তো যে যে সমস্যাগুলো আছে আমি লিখিতভাবেই জানিয়েছি।
আচ্ছা, আমরা আর একটা জিনিস জানতে চাইবো, এখানে অভিযোগ করছে যে যেই হিসাবে শিডিউল আছে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার হয়, আঙ্গনওয়াড়িতে যে হিসাবে খাবার দেওয়া হয় দেওয়া হচ্ছে না, বলছে সাদা ভাত দেওয়া হচ্ছে, কি বলবেন?
হুম। আমাদের 3 দিন সাদা ভাত আছে আর 3 দিন খিচুড়ি ভাত আছে।
তো সাদা ভাত বলতে সবজি তরকারি কিছু না?
না, সবজি নেই, মায়েদের জন্য শুধু একটু আলু বরাদ্দ আছে। তো মা তো এমনি আসেই না সেন্টারে, ওইটুকুন আমাদের হাঁড়ি নাই, কড়াই নাই, যেটা রান্না করার সমস্যা, যার জন্য আমি ওই মায়েদের ভাতটা দিতে পারছি না, এইটা সবজিটা দিতে পারছি না। আর বাচ্চাদের সাদা ভাতই আছে।
আপনার পরিচয়?
আমার নাম লিপিকা মণ্ডল।
আপনি কোন দায়িত্বে আছেন এখানে?
আমি এখানকার ওয়ার্কার, তুলসীবনপাড়া সেন্টারের।
ঠিক। না, হয়ে গেছে তো। আর কেউ যদি একজন কয়ে দেয় খালি, তাহলে যথেষ্ট।
চলো না, ওই পাড়া দেখবো।